সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন জনপ্রিয় অভিনেত্রী রাশিয়াত রশিদ মিথিলা। পাঁচ বছরের দীর্ঘ অধ্যবসায়ের পর সফলভাবে থিসিস ডিফেন্ড করে নিজের নামের আগে ডক্টর উপাধি যুক্ত করেছেন তিনি। একই সঙ্গে অভিনয় এবং পরিবারের দায়িত্ব সামলিয়েছে। অভিনেত্রী মিথিলার এ অর্জনে বাংলাদেশ, ভারতের অনেক শুভাকাঙ্ক্ষী অভিনেতা, অভিনেত্রী, নির্মাতা, মিডিয়া অঙ্গনের অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়ে তাকে অভিনন্দন জানাতে দেরি করেননি তার স্বামী কলকাতার জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জিও। শিল্পী অভিনেতা তাহসান খানের সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে কলকাতার নির্মাতা সৃজিত মুখার্জির সঙ্গে নতুন সংসার শুরু করেন অভিনেত্রী রাশিয়াত রশিদ মিথিলা। তবে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল মিথিলা ও সৃজিতের সম্পর্কে নাকি দূরত্ব তৈরি হয়েছে, একসঙ্গে কোথাও তাদের দেখা না মেলায় সেই গুঞ্জন আরও বেড়ে যায়। ডক্টরেট ডিগ্রি অর্জনের পর মিথিলাকে অভিনন্দন জানিয়ে সেই গুঞ্জনে এবার একরকম জল ঢাললেন সৃজিত মুখার্জি। এই সুখবর ফেসবুকে শেয়ার করেছেন পরিচালক সৃজিত মুখার্জি। ফেসবুক পেজে মিথিলার পোস্ট শেয়ার করে লিখেছেন, অবিশ্বাস্য অর্জন, অভিনন্দন। জনপ্রিয় অভিনেত্রী রাশিয়াত রশিদ মিথিলার ব্যক্তিগত জীবন নিয়ে তার ভক্তদের আগ্রহের শেষ। অভিনেত্রী অভিনয় এবং চাকরির পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছে। এবার পিএইচডি সম্পন্ন করে পেয়েছেন ডক্টরেট ডিগ্রি। শিক্ষাজীবনেই মেধার পরিচয় দিয়ে রেখেছেন মিথিলা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করার পর ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় মাস্টার্সে সিজিপিএ চারের মধ্যে চার পেয়ে চ্যান্সেলর গোল্ড মেডেল অর্জন করেন। আর এবার সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে আর্লি চাইল্ডহুড এডুকেশন বিষয়ে পিএইচডি সম্পন্ন করেছেন। তার নামের আগে যোগ হয়েছে ডক্টরেট উপাধি। অভিনয়, পেশাগত দায়িত্ব, সংসার ও সন্তান সামলানোর পাশাপাশি পিএইচডি অর্জনের জন্য দীর্ঘ পরিশ্রম চালিয়ে গেছেন মিথিলা। এই নতুন অর্জন তার ভক্তদের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। অভিনেত্রীর স্বামী ওপার বাংলার জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জি এর আগেও মিথিলা ও তাহসানের সন্তান আইরার একটি বিজ্ঞাপনে শুভেচ্ছা জানিয়েছেন।